Dipjol সাহেবের বাড়িতে শুটিং এ, তখন ওনাদের বিয়ে হয় নাই। হুট করে রাসেল ভাই শর্ট নিতাছি না, হুট করে একটু পর পর ফোনে কথা বলে, একটু পর পর কথা বলে। আজাদ ভাই দিছে খেজি। পরে সবাই বলতেছে যে রাসেল ভাই যে আজকে আমার একজন গেস্ট আসবে, একটু
এই ইসমাত লেখছে উনি সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত ঘুমায়। কালকে যে নয়টার সময় হচ্ছে কোর্ট আছে, সাপড়িরে জেলে পাঠাচ্ছি, তাহলে আমি কেমনে তাহলে ইয়ে করলাম, ঠিক আছে? আমি সুযোগ পেলেই ঘুমাই, ওই শালা ইব্রাহিম বোঝে না, ঠিক আছে?
চায় চায় ঘুমায়, চায় চায় ঘুমায়।
আমি যা শুয়ে শুয়ে চিন্তা করি, স্বপ্ন দেখি, ওরা কি করব, ওর নেক্সট প্ল্যান কি, ওরে কোন প্যাকেজ করব, কোন লেখা দিলে ওকে বাস দেওয়া যাবে, এগুলো জাস্ট ভাবি। এটা হচ্ছে এক ধরনের ঘুম, চিন্তা।
কতজন কলে আসছে। পরে শুনেন না ভাইয়া, ও ফোন দেয় ফোন দেয়, পরে আসলো গাড়ি দিয়া Dipjol সাহেবের বাড়ি।
না বল
রাসেল কি রাসেল ভাই কি করে শর্ট থিয়া থিয়া যায় ওর সাথে যায় কথা বলে, ও রাসেল ভাইরে ডাকে।
রাসেল ভাইয়ের বিষয়টা, ওই Dipjol ভাইয়ের বাড়িতে, আচ্ছা মানে ওই সাপড়ির অনেক কারেন্ট ছিল, মানে ওই Dipjol ভাইয়ের বাড়িতে যায় বসেছে।
হ্যাঁ রাসেল ভাইয়ের বিষয়টা, হ্যাঁ হ্যাঁ, তখন ওনাদের বিয়ে হয় নাই। হ্যাঁ বাড়িতে গেছে, শুধু একদিন না চার পাঁচ দিন, এটা আমি নিজে সাক্ষী।
আচ্ছা আচ্ছা, তাহলে বলছি ছেলে মানুষ কিভাবে পটায়।
রাসেল ভাই আসুক। হ্যাঁ পরে তখন ওনার এটা দেখি নাই, হিজাব করে আসছে তো দেখা গাড়ির ভিতরেই কথা বলে। পরে একদিন দুই দিন তিন দিন পরে রাসেল ভাই ইনজুরি হইলো পায়ের, দুই দিন পরে শুটিং এর ওই জায়গা থেকে আসছি, দুই দিন পরে শুনি যে ওনাদের বিয়া। পরে এক সপ্তাহ পরে আবার শুনি যে ডিভোর্স। এরপর থেকে আমি চিনছি যে Borsha Chowdhury, আগে আমি চিনতাম না।
আচ্ছা আচ্ছা,
তো উনি নাকি ইন্ডাস্ট্রির কোন দোন কোন হ্যান ত্যান, ঠিক আছে,
আরে বাবা আমি তো সাত বছর ধরে তাকে চিনতাম, কিন্তু যে বলছে সাপড়ি বাটপার, এগুলো আমি জানতাম না, বিশ্বাস করেন, ঠিক আছে? যখন দেখলাম যে শালা তো আসলেই বাটপার, যখন স্ট্যাটাস দিলাম যে আমি তোরে দেখবো, আমাকে বলে যে তোরে আমি ডিভোর্স দিয়ে দেবো, একটা ধর্ষণ মামলা দেবো, তুই আমাকে কিছু করতে পারবে না। আমি হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে সে কাটবো, কাটলে আমাকে সবাই মাফ করে দেয়, কিন্তু Akash Nibir কে তো সে চেনে না, ঠিক আছে? আমি বলছিলাম আমি তোকে দিনেও ঘুমাতে দেবো না, আমি তোকে রাতেও ঘুমাতে দেবো না।
কি মাল কি মাল রাতে
ঘুমায় মাপ চাস কে সাপড়ি? এ সাপড়ি মাপ চাস কে? তোর মরা বাপ মরে যদি আবার উঠে আসে তাও তোরে মাফ করবো না, ঠিক আছে? আর তুই কিসের ইন্ডাস্ট্রি, তুই কে?
ওই ইন্ডাস্ট্রির কে আমি তাহলে চিনি না। আমি আগে জানতাম যে দিয়ে তাই বাইরের শুটিং এ যায় বসে
আরে ভাই তাই ভাই নিজে বলছে কিসের সিনেমা করছিস তুই? তুই কিসের এটিএন বাংলার সাংবাদিক? ইন্ডিয়ান বাংলা তুই তোরা ফটো সেশন করছিস, কালকে রিপোর্ট দেখিস লেখা আছে, ঠিক আছে? শালা শালা এক লাইন গান গাইতে হবে, তোর সাথে তোর সাথে হিরো আলম ভালো গান গায় রে, গান পারিস না কিছু না, সাপড়ি শালা বাটপার।
এর গানের ভিতরে শ্রেষ্ঠ গান ওই গানটা ছিল, যে গানটা আমি ই করে ই করছিলাম, ডিরেকশন দিছিলাম।
হুম, যখন করছিস তখন তো তোর মানে বাপের মতো সম্মান করতো।
আমার ওদিন লাইভে এসে কয় যে এই যে কি একটা নাচের ছেলে, ওর গেছে নাচে গেতো, কেন ডিরেক্টর বলতে কি মুখে ব্যথা পাও? হ্যাঁ তোমার গানে যে ডিরেকশন দিছিলাম ওটা মনে নাই? সিনিয়র বাবলা আর রে
ও একটা বাটপার, ও যে ইংলিশটা এত মিথ্যা বলে।
আপনি যে ডিএ তায়েব ভাই আছে না, ডিএ তায়েব ভাইয়ের কাছে যায় জিগান, হ্যাঁ যে ছবির গানগুলা সবাই আমাদের করা, ঠিক আছে, ওনার কাছে জিগান।
ধরো কি চেঞ্জ করতে হচ্ছে ওরকম না ভাই।
বাসায় যাবেন কখন?
মনিরুম বলেছে যে আকাশ ভাই খুব হাসি পাচ্ছে, সাপড়ি মানে কি? সাপড়ি মানে হচ্ছে বস্তির মেয়ে, ঠিক আছে, বাটপার মেয়ে, ঠিক আছে,
সাবরি মানে এখন কি বলবো, সোশ্যাল মিডিয়াতে আসে এক যে কোনো একটা কারণে ভাইরাল হওয়ার জন্য মিথ্যাবাদী বাটপার, ওটারই সাবরি বলে।
মিথ্যাবাদী, বাটপার, প্রতারক, আপনার যা মনে হয় যত গালি মিলে প্যাকেজ, সেটা হচ্ছে সাপড়ি, এক কথায়।
সাবরি এক কথায়।
এরা যে ইয়ে লেখছে থার্ড ক্লাস বলে, থার্ড ক্লাসও না, সিক্সটিন না না টুয়েলভ টুয়েলভ বারো ভাতারি বলে,
থার্ড ক্লাস তো একটু ভালো মনে হয়, কিন্তু ওইটা বারো বাতারি প্রো প্রো
বারো ভাতারি।
প্রো প্রো ওটার মানে আপডেটটা।
বর্ষার বিরুদ্ধে যেই থাকবে, যেই কথা বলবে তার সাথে আমি, ঠিক আছে? মুন্না খান, মুন্না খান ও কি পরিমাণ মানে ও টাকা আমাকে কি দিবে, ঠিক আছে? ভাই ব্রাদারের কোনো টাকার সম্পর্ক না। আমরা সাপড়ির বিচার চাই, সাপড়িকে জেলে দেখতে চাই।
এক এক সময় এক এক ছেলেরে ধরবে, পটাবে, আর কালো জাদু আশ্বাস।
ফরা জামান হালকা এই সাপড়ির সারা জীবনে বড় ভুল হলে সাংবাদিক, বড় ভুল প্রজেক্ট হচ্ছে এই সাংবাদিক, এখন কুলো পাচ্ছে না, কেনারা পাচ্ছে না, Akash Nibir এর ফাঁদে পড়লো। এটা হচ্ছে যে ওরা ওটাই বোঝানো উচিত, দেখ দেখ ঠিক আছে, একটা হলুদ সাংবাদিক তোর কি করতে পারে, দেখছিস পাঁচ মাস ঘুমাস না গা সাপড়ি খায় না, কিন্তু না খা খা মুখে গন্ধ, তাহলে তোর মুখে তো গন্ধ রে, দাঁত ব্রাশ কর, বুঝলে? ইয়ে আছে না কি বলে ওই যে কি জানি একটা মাজন আছে না, ফ্রেশ না কি জানি
নিমের মাজন আছে, পরে ক্লোজ আপ
না, আমি একটা কিনছি ম্যাজিক টুথ পাউডার, ঠিক আছে? মুখ মুখে গন্ধ, কথা বলা বন্ধ, আর মুখে গন্ধ দেখে আর প্রতিটা কথা মিথ্যা। আমার মনে হয় তুই ম্যাজিক দিয়ে দাঁত ব্রাশ কর, তোর মুখে গন্ধ, ঠিক আছে? তোর আমার আমার মনে হয় যে এই জন্য তোর হচ্ছে যে তোর দুনিয়া বন্ধ। তুই ম্যাজিক টুথ সাপড়ি, তুই ম্যাজিক টুথ ম্যাজিক ব্যবহার কর, না হলে আমাকে আমার বাসাতে এসে নিয়ে যাস।
ঘুমাই লইব। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
এখন লাগছে আকাশ ভাই ভালো মনের মানুষ, আমরা ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ, একবারে যে ভালো তাও কিন্তু না, শয়তানের সাথে খারাপ।
ভাই তেল আছে না? মেকআপ রুম তেল নাই? দেন তো মুখ আছে মনে হয়।
আহ মনি মলিনা বেগম লিখছে যে আকাশ ভাই বর্ষাকে জন্মের শিক্ষা দিবেন হান্ড্রেড পার্সেন্ট। ও আমাকে পাঁচশো বার জেলে নিয়ে গেলো, আমি জেল থেকে বেরিয়ে এসে আমি ওরে জ্বালাম, এটাই আমার প্রথম চাওয়া। ব্রাশ কেনার টাকা নাই,
ও গার্ডস নিয়ে চলে, ঠিক আছে, গার্ডস নিয়ে চলে,
হেঁড়া নিয়ে চলে আল্লাহর পর।
মানে গার্ডস নিয়ে চলে।
নিজের জন্ম ঠিক নাই, বাবার জন্ম ঠিক নাই, আল্লাহর পর বালের গাছ।
ওই ভিতরে আইন কই?
শ্রাবণী আকরাম লেখছে মুন্না খান যদি টাকা দিয়ে আপনার বোনকে মেকআপ দেয় এত আফার চলে কেন? মুন্না কাকে দিবে না দেবে সে তার ব্যাপার। গোলাপি লাগেজ এখন খারাপ লাগে নাই, এটা ভেবে না যে না মানুষ এই যে এই যে গোলাপ গোলাপি লাগেজের মালিক।
এই সেই লোক, এই যে এই সেই লোক গোলাপি লাগেজ পাস করে দিছে, পাস করে দিছে।
হ্যাঁ বলতো কি হয়েছে গোলাপি লাগেজটা কি হয়েছে, চুরি করছে কেন বলতো সে কি হয়েছে সেদিন?
হ্যাঁ কি হয়েছে?
গোলাপি লাগে চুরি করছে, গোলাপি লাগে গিফট দিছে না জানে, এটা ফাঁস করে দিছি। তারপরে আমি শত্রু।
ও কি চুরি করছে না গিফট করছিল?
এটা দিছিল, চাইছিল ভিক্ষা, ভিক্ষা দিছিল,
না না তুই যে বললে যে চুরি করছে, কোনটা সেটা?
না জানাই দিছে, লিয়ে চুরি করার কথা বলছি।
না জানার মানে
মানে ভাই তো না জানাই দিছে, জানি কেউ না জানে, গোপনে দিছে।
তুই ভাবছিস যে চুরি করছে?
আমি ভাবছি চুরি করে নিছে। তাই ঈদের টাইমে তো লাগিয়ে আমাদের বাসায় আসার কথা, এর বাসা গেল কেমনে?
বলে নাই।
তো চুরি করে নিছে।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে গিয়ে মনে বলছে আমি লাগেজ নিয়ে আসছি। ও কি একটা অবস্থা, শালা লাগেজ চুরি করছে, ছি, তাও গোলাপি লাগেজ,
কি করবো আর? তার পিঙ্ক কালার পছন্দ নাকি?
গোপালগঞ্জের গোলাপি। এসে আপনি নিশাল এসে ভাই আপনি বর্ষাকে জেলে নেন, আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দিব। ভাই একটা কথা বলি বুঝছেন, গতকালকে এক আপা বলছে পাঁচ লাখ টাকা দেবে, ঠিক আছে? আমি কি বলছি আরো দুই মাস লাগবে। ভাই সিকোয়েন্স আপনারা বুঝেন না, এই বাইশটা বছর যে জ্বালাইছে কেউ জানতেন আমি বিয়ে না করলে? বারো বারো ভাতারি জানতেন আমি বিয়ে না করলে? দুই মাস একটু দেখেন না ভাই, দুই মাসের সিকোয়েন্সটা দেখেন, তাকে তো জেলে যেতে হবে, তাকে জেলে যেতেই হবে, মামলা হলে জেলে যাবে না।
অবশ্যই যাবো, দোষ হলে যাবো না।
মুন্না খানের বউ কেমন কেমন খেপছে একটু বলে দে।
মুন্না খানা বউ দেখলে তার খবর আছে, খুঁজে খালি।
তোর সাপড়ি তোর মাথা নাড়া করবে, তোর পাইলে মুন্না খানের বউ মাথা নাড়া করবে। তুই মুন্না খানের বউর সঙ্গে তোর আইডিয়া নাই, ঠিক আছে? কত কষ্ট করে যে ম্যানেজ করে দিছি, তোর জন্য সংসারটা ভেঙে যেত। সাপড়ি এমডি আব্দুল কাদের ভাই লিখছে যে বর্ষার সাথে যে কোনো পুরুষ এক সপ্তাহের বেশি সময় দিলে বর্ষার প্রেমে পড়বে, কারণ বর্ষার গুণটা বর্ষার আছে, যতগুলো পুরুষ তাকে নাকে দড়ি দিয়ে ঘুরাইছে, পুরুষকে নাকে দড়ি দিয়ে ঘুরাইছে। কাদের ভাই সেটা হচ্ছে যে ও হচ্ছে যে একটা পুরুষ, যত পুরুষই হোক, আমাদের বাংলাদেশের আমি একটা পুরুষ জাতি, তাই না? আমি আমি একটা নারীকে এক মাস দেখলে আমার ইয়ে হবে, এবং ও হচ্ছে যে ওই ও তো টাকা আলা হচ্ছে দেখে হচ্ছে যে পটায় পটায় হচ্ছে কি করে, ফোন সেক্স করে এবং ভিডিও করে, করে ওই লোকটাকে হচ্ছে আপনার হচ্ছে যে বিপদে ফেলায়। একটা পুরুষ মানুষ যত লুচ্চাই হোক কিন্তু সামনাসামনি চায় না যে সে মান সম্মান নিয়ে ভাগে যাবে। বিশ লাখ টাকা দেয়, দশ লাখ টাকা নেয়, নিয়ে হচ্ছে তাকে হচ্ছে যে মাফ করে দেয়, কিন্তু দিন শেষে তার কিন্তু তার কিন্তু ওই ভিডিওটা দেয়।
সে টাকা প্রথম ইনভেস্ট করে, প্রথম দুই তিন টাকা
গতকালকে আমাকে কিন্তু একটা বিদেশি আইডি থেকে আমাকে বিভিন্ন এক মিনিট দুই মিনিটের, ঠিক আছে, যে ভাইয়া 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 করে, এই ভাইয়া ভাইয়ার হচ্ছে আমার কাছে ভিডিও পাঠাইছে। তার মানে কি, যে ভাইয়া তাকে সাইয়া বানিয়ে দিল, ঠিক আছে, যে ভাইয়া তাকে এতদিন সাপোর্ট দিল সে ভাইয়াকে পুরো একদম শেষ করে দিল। কালকে এক মিনিট নয় সেকেন্ডের একটা ভিডিও করে দিছে, ঠিক আছে। তার যদি সে এগুলো না করতো তাহলে আমাকে কেন ভিডিও দিচ্ছে, আমাকে কেন স্ক্রিনশট দিচ্ছে? তার মানে এই মেয়ের মধ্যে ভেজাল আছে এবং প্রতিটা পুরুষকে ব্ল্যাকমেল করে তার হচ্ছে চেষ্টা, ঠিক আছে। ও ভাবছে যে মুন্না খানকে ব্ল্যাকমেল করবে, তোর আইডিয়া আছে মুন্না খানের পিছনে আমরা যারা আছি, ঠিক আছে। মুন্না খান তোর ওখানে গেছিল, তার হচ্ছে এটা ভুল, এই জন্য তার শাস্তি কিন্তু আমরা সে পাইছে এবং তার শাস্তি ভালো শাস্তি হয়েছে না, এটা অভিশাপ, ঠিক আছে।
সারা জীবন খোড়ায় দিব ভাবি, হ্যাঁ বউ দিব,
ওর সারাটা জীবন আর বক্ষটা দেবে এবং এবং দেয়, প্রতিদিনই দেয়।
খোড়া দিব।
বর্ষা তো বিয়ের কথা স্বীকার করছিল একবার। ও Shaharin block house block page, ও এটা করছিল, কিন্তু জানেন ও ওর নামে মামলা করছে আমি একুশটা, হ্যাঁ মামলা করছি একুশটা। এই মামলাগুলো তোলার জন্য সে আমাকে ট্রাই করছে এবং আমার সাথে দেখা করতে চাইছে, ঠিক আছে। ওর ধান্দা ছিল বলছেন ও আমার সাথে আবার ফিজিক্যাল করবে, করে হচ্ছে রিপোর্ট বের করবে, রিপোর্ট বের করে ও হচ্ছে আমার নামে হচ্ছে আরেকটা মামলা দেবে। কারণ হচ্ছে আমি তো তার সাথে থাকছি যখন, ঠিক আছে, আমার পরে হচ্ছে মুন্না খানের সাথে থাকছে এবং বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে থাকছে। এই জন্য মুন্না খান এবং আমাকে ধরার সে আর সুযোগ পাচ্ছে না, কারণ ও তো প্রফেশনাল হচ্ছে দেহ ব্যবসা এবং বিভিন্ন হোটেলে গিয়ে হচ্ছে দশ হাজার টাকায় কাজ করে। তো এখানে হচ্ছে যে সে ধরা গেছে আর পারতেছে না। এবং আমি চাচ্ছি যে একদম ফিনিশিং, যেহেতু মামলা দেশে সমন জারি হয়েছে, তাকে হচ্ছে যে গ্রেপ্তার করার পরে আমি হচ্ছে তাকে ডিএনএ টেস্ট পাবো। আমি হচ্ছে ওকে একটা বার জেলে নিতে পারলে, বুঝছেন, একটু দোয়া করবেন। আমার হচ্ছে যে ছত্রিশ জায়গায় দুই জায়গায় পা দিছে, ঠিক আছে। আমি চাচ্ছি যে শুধু আর একটা জায়গায় পা দেয়, ঠিক আছে। আমি এই জন্যে আপনাদের জানাচ্ছি এবং আপনাদের এটাই বলতে চাচ্ছি যে সে যে একটা বাটপার, দুই এই বাইশ বছরে কিন্তু কোনো আর্কাইভ নাই, সে একটা বাটপার, কেউ জানতো না। আপনি দেখবেন যে সে লাইভে গেলে কি পরিমাণ মানুষ তাকে হচ্ছে ধুয়ে দেয়।